বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। প্রিয় দর্শক শ্রোতা, আমাদের নতুন এপিসোডে আপনাদের সবাইকে স্বাগত জানাই। প্রিয় দর্শক শ্রোতা, কর্মব্যস্ত জীবন, খাদ্যাভ্যাসের জটিলতা ইত্যাদি কারণে নানা অসুখ যেমন ঘাঁটি গাড়ছে আমাদের শরীরে, তেমনি প্রাত্যহিক জীবন থেকে সরে যাচ্ছে যৌনতার ইচ্ছা। দেশ বিদেশের নানা গবেষণায় প্রমাণিত, প্রতিদিনের জীবনে যত কাজের চাপ বাড়ে ততই হ্রাস পায় লিবিডো বা কামেচ্ছা। এদিকে সুস্থ ও স্বাভাবিকভাবে বেঁচে থাকতে গেলে সুন্দর যৌন জীবনও অনেকটাই প্রয়োজন। শরীরচর্চা ছাড়াও নিয়মিত যৌন ক্ষমতা বৃদ্ধিতে ভূমিকা পালন করে কিছু খাবার। এমন কিছু খাবার আছে যা নিয়মিত খাদ্য তালিকায় অন্তর্ভুক্ত করলে যৌন ইচ্ছা, যৌন ক্ষমতা, ইরেকটাইল ডিসফাংশন অর্থাৎ অকাল বীর্যপাত সমস্যা থেকে আপনারা খুব সহজেই কোনো প্রকার পার্শ্ব প্রতিক্রিয়া ছাড়াই মুক্তি পেতে পারেন। আর এই তালিকায় সবচেয়ে উপরের দিকে যে ফলটি রয়েছে সেটি হচ্ছে ডালিম অথবা বেদনা। বিভিন্ন গবেষণায় দেখা গিয়েছে এই ফল পুরুষের যৌন ক্ষমতা বাড়াতে, ইরেকটাইল ডিসফাংশনকে প্রতিরোধ করতে সাহায্য করে এটি। আজ নয়, প্রাচীনকাল থেকে চিকিৎসা ও আয়ুর্বেদ শাস্ত্রে ওষুধ হিসেবে ব্যবহার করা হচ্ছে বেদানাকে। একাধিক শারীরিক সমস্যা সমাধানের পাশাপাশি যৌন ক্ষমতা বাড়াতেও কিন্তু কার্যকরী বেদানা। রূপকথার গল্পেও ডালিম বা বেদানাকে যৌন উদ্দীপক হিসেবে ব্যবহার করা হয়েছে। বেদানার মধ্যে এমন কিছু গুণ রয়েছে যা পুরুষদের টেস্টোস্টেরন মাত্রা বাড়ানো থেকে শুরু করে লিবিডো বৃদ্ধি অর্থাৎ যৌন ইচ্ছা বাড়ানো, ইরেকটাইল ডিসফাংশন অর্থাৎ অকাল বীর্যপাতের হাত থেকে মুক্তি দিতে পারে। এছাড়াও লাল রঙের বেদানায় রয়েছে প্রচুর পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্ট যা পুরুষ ও মহিলার যৌন জীবনকে প্রভাবিত করে। শরীরের যৌন হরমোনগুলো ঠিকমতো কাজ করতে পারে এই বেদানার গুণেই। বলা হয় রেড ওয়াইন ও গ্রিন টি এর থেকে প্রায় 3 গুণ বেশি অ্যান্টিঅক্সিডেন্ট রয়েছে বেদানাতে, যে কারণে তার শুক্রাণুর গুণগত মান বাড়ায়, যৌন ইচ্ছাতে তাগিদ দেয় এবং মন মেজাজও ফুরফুরে থাকে। বেদানার মধ্যে থাকা এই অ্যান্টিঅক্সিডেন্ট রক্ত সঞ্চালন বাড়ায়, যে কোনো প্রদাহজনিত সমস্যা থেকে আরাম দেয়। সে সঙ্গে হৃদরোগ, ক্যান্সারের ঝুঁকি এড়াতেও বেদানার জুড়ি মেলা ভার। শরীরে ক্ষতিকর ফ্রি রেডিকেলের বিরুদ্ধে লড়াই করার ক্ষমতা রাখে বেদানা। আর তাই যৌন ক্ষমতা বাড়াতে ছেলেরা যে কোনো উপায়ে খেতে পারেন এই ফল। একটি গবেষণায় দেখা গেছে যে সকল পুরুষেরা টানা 2 সপ্তাহ ধরে রোজ এক গ্লাস করে বেদানার রস খাওয়ানো হয়েছে তাদের টেস্টোস্টেরন গড়ে 24% বৃদ্ধি পেয়েছে। পুরুষদের শরীরে প্রধান যৌন হরমোন এই টেস্টোস্টেরন। এই হরমোনের ক্ষরণ কমে গেলে ছেলেদের একাধিক সমস্যা দেখা দেয়। এই গবেষণায় বলা হয়েছে যে বেদানা ইরেকটাইল ডিসফাংশন অর্থাৎ পুরুষত্বহীনতাও চিকিৎসা করতে পারে। মানসিক চাপ, উদ্বেগ, আত্মবিশ্বাসের অভাব এবং ইরেকটাইল ডিসফাংশনের প্রধান কারণ এবং ভয় ইরেকটাইল ডিসফাংশনের প্রধান কারণ। এই গবেষণায় দেখানো হয়েছে বেদানা মানসিক উদ্বেগগুলিকে নিয়ন্ত্রণ করে পুরুষত্ব রক্ষা করে।
শরীরের প্রতিটি অঙ্গের মতো নিম্নাঙ্গেও রক্ত চলাচল ভালো হওয়া জরুরি। যদি উচ্চ রক্তচাপের কারণে রক্তপ্রবাহ ব্যাহত হয় এবং ধমনের মধ্যে তা আটকে থাকে, তাহলে তা কিন্তু হতে পারে ইরেকটাইল ডিসফাংশনের কারণ। কিছু গবেষণায় এরকম দেখা গিয়েছে যে বেদানা সিস্টোলিক রক্তচাপ কমাতে পারে। 2007 সালের একটি গবেষণা বলছে, নিয়ম করে খাঁটি বেদানার রস খেলে শুক্রাণুর পরিমাণ বাড়ে এবং মানেও তা ভালো হয়। বেদানা বিভিন্ন অ্যান্টিঅক্সিডেন্ট এবং ভিটামিন এবং খনিজ সমৃদ্ধ, আর তাই রক্তনালীগুলো পরিষ্কার করে হৃদরোগের ঝুঁকি কমাতে পারে বেদানা। হৃদরোগ, ইরেকটাইল ডিসফাংশন এবং যৌন ইচ্ছাকে কমে যাওয়ার একটি প্রধান কারণ। গবেষণায় আরও দেখা গিয়েছে যে বেদানার রস টাইপ 2 ডায়াবেটিস এবং কোলেস্টেরল নিয়ন্ত্রণে রাখতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। ওবেসিটি কিন্তু ইরেকটাইল ডিসফাংশন, টেস্টোস্টেরন পরিমাণ কমে যাওয়া, হরমোনের ভারসাম্যহীনতা, হৃদরোগ, ডায়াবেটিস এবং আরও অনেক রোগ সমস্যার কারণ হতে পারে। 2016 সালের একটি গবেষণায় দেখা গেছে যে যারা প্রতিদিন বেদানা খান তাদের মধ্যে খিদে ভাব কম হয়, ফলে অন্যান্য খাবার কম খাওয়া হয়। গবেষকরা অনুমান, বেদানার মধ্যে থাকা পলিফেনল এর কারণ, যা আমাদের খিদে নিয়ন্ত্রণে রাখতে সাহায্য করে, ফলে ওজন বৃদ্ধি পায় না। বহু গবেষণায় প্রমাণিত, কোনো পুরুষের ক্ষেত্রে যদি এই সমস্যাটি প্রাথমিক পর্যায়ে থাকে বা সমস্যা যদি গুরুতর না হয়, তাহলে অবশ্যই কাজে লাগাতে পারেন এই ফলের রস। যে পুরুষেরা প্রতিদিন এক গ্লাস করে বেদানার রস খান তাদের ইরেকটাইল ডিসফাংশনের মাত্রা কমে গেছে, এমনটাই দেখা গিয়েছে অনেক গবেষণায়। এছাড়াও বেদানা অ্যান্টিঅক্সিডেন্টে পরিপূর্ণ, ফলে শরীর চনমনে থাকতে এবং যৌনশক্তি বাড়াতে এই ফলের ভূমিকা অনেক। কিন্তু চিকিৎসকরা এটাও বলছেন, এই ফল খেলে যৌন দুর্বলতা তাড়াতাড়ি উধাও হয়ে যাবে এমনটা ভাবার কারণ নেই। সমস্যা গুরুতর হলে চিকিৎসকের পরামর্শে ওষুধ খান, তার পাশাপাশি অবশ্যই নিয়ম করে শরীরচর্চা করুন এবং প্রতিদিন ডালিম বা আনার বা বেদানা যাই বলুন না কেন এ ফলের রস খান। এটা যে শুধুমাত্র আপনাদের যৌন ক্ষমতা বৃদ্ধি করবে, যৌন সমস্যার সমাধান করবে তা কিন্তু নয়, এটা আমাদের ব্রেনের বিভিন্ন ধরনের রোগ থেকে আপনাকে রক্ষা করবে। একাধিক গবেষণায় দেখা গেছে বেদানায় উপস্থিত নানাবিধ উপকারী অ্যান্টিঅক্সিডেন্ট শরীরে প্রবেশ করার পর এমন খেল দেখায় যে ব্রেন পাওয়ার বৃদ্ধি পেতে শুরু করে। বিশেষত ব্রেন সেলের ক্ষমতা এতটা বেড়ে যায় যে অ্যালঝাইমার্সের মতো মস্তিষ্ক ঘটিত রোগে আক্রান্ত হওয়ার আশঙ্কা প্রায় থাকে না বললেই চলে। শরীরকে সচল এবং সুস্থ রাখতে যে যে ভিটামিনগুলোর প্রয়োজন পড়ে প্রতিদিন, তার প্রায় সবকটির সন্ধান মেলে বেদানায়। যেমন ধরুন ভিটামিন সি, ই, কে, সে সঙ্গে ফলেট, পটাশিয়াম এবং আরও কত কি। তাই দীর্ঘদিন যদি সুস্থভাবে বাঁচতে হয় তাহলে এ ফলটির রসের সঙ্গে বন্ধুত্ব পাততে দেরি করবেন না যেন। বাঙালি মানেই মাত্রা ছাড়া খাওয়া দাওয়া, আর এমনটা করতে গিয়ে কি পেট ছেড়েছে? তাহলে এখনই অল্প করে বেদানা খেয়ে ফেলুন, দেখবেন কষ্ট কমে যাবে। কারণ বেদানার ভেতরে থাকা একাধিক উপকারী উপাদান স্টোমাকের কর্মক্ষমতা বাড়াতে বিশেষ ভূমিকা পালন করে থাকে, সে সঙ্গে হজম ক্ষমতার উন্নতিতেও সাহায্য করে। প্রসঙ্গত, বেদানার পাতা দিয়ে বানানো চা খেলেও এক্ষেত্রে দারুণ উপকার পাওয়া যায়।
রোজ ডায়েটে এই ফলটিকে রাখলে সারা শরীরে রক্তের প্রবাহ মারাত্মকভাবে বৃদ্ধি পায়, ফলে স্বাভাবিকভাবেই হার্টের কর্মক্ষমতা বাড়তে থাকে। সে সঙ্গে কমে হার্ট অ্যাটাক বা স্ট্রোকের মতো মরণ রোগে আক্রান্ত হওয়ার আশঙ্কা। প্রসঙ্গত, বেদানা শরীরে উপস্থিত অ্যান্টিঅক্সিডেন্ট নানাভাবে হার্টের খেয়াল রাখতে বিশেষ ভূমিকা পালন করে থাকে। ক্যান্সারের মতো মারণ রোগকে কাছেও ঘেঁষতে দিবে না এই বেদানার রস। বেদানায় ফ্ল্যাভোনয়েড নামে একটি শক্তিশালী অ্যান্টিঅক্সিডেন্ট রয়েছে, যা রক্ত উপস্থিত ক্যান্সার সৃষ্টিকারী টক্সিক উপাদানদের শরীর থেকে বের করে দেয়, ফলে কোনোভাবেই দেহের ভিতরে ক্যান্সার সেল জন্ম নেওয়ার আশঙ্কা থাকে না। প্রসঙ্গত, বেশ কিছু গবেষণায় দেখা গেছে প্রোস্টেট এবং ব্রেস্ট ক্যান্সারকে দূরে রাখতে এই ফলটি নানাভাবে সাহায্য করে থাকে। আমাদের দেশে প্রতি বছর লাফিয়ে লাফিয়ে বাড়ছে অ্যানিমিয়ার প্রকোপ। এমন পরিস্থিতিতে বেদানা খাওয়ার প্রয়োজন বেড়েছে অনেক মাত্রায়, কারণ এই ফলটি শরীরে রয়েছে প্রচুর মাত্রায় আয়রন, যা লোহিত রক্তকণিকা উৎপাদন বাড়িয়ে দিতে, রক্ত স্বল্পতার মতো সমস্যা দূর করতে বিশেষ ভূমিকা পালন করে থাকে। তাই এই কারণেই ছোট থেকে মেয়েদের নিয়মিত বেদানা খাওয়ার পরামর্শ দিয়ে থাকে চিকিৎসকেরা। ডায়াবেটিসের মতো রোগ দূরে রাখবে বেদানা। পরিবারে কি এই মারণ রোগটির ইতিহাস রয়েছে? যদি উত্তর হ্যাঁ হয়ে থাকে, তাহলে আজ থেকে বেদানা খাওয়া শুরু করুন। দেখবেন আপনার জীবনকালে কখনো ডায়াবেটিস আপনার শরীরে বাসা বাঁধতে পারবে না, কারণ এই ফলটি খাওয়া মাত্র শরীরে এমন কিছু পরিবর্তন হতে শুরু করে যে রক্তের সুগার লেভেল নিয়ন্ত্রণে চলে আসে, ফলে টাইপ 2 ডায়াবেটিসের মতো রোগ ধারের কাছেও ঘেঁষতে পারে না। শরীরে যখন ক্যালসিয়ামের মাত্রা কমতে শুরু করে, তখন এমন কিছু ক্ষতিকারক এনজাইমের ক্ষরণ বেড়ে যায় যে জয়েন্টের সচলতা কমতে শুরু করে। সে সঙ্গে হাড় এত মাত্রায় দুর্বল হয়ে পড়ে যে অস্টিওপোরোসিসের মতো রোগ মাথাচাড়া দিয়ে ওঠে। এক্ষেত্রে কিন্তু বেদানা নানাভাবে কাজে আসে। কিভাবে? যে এনজাইমের কারণে হাড়ের ক্ষয় হয়ে থাকে তার ক্ষরণ কমিয়ে দিয়ে আর্থ্রাইটিসের মতো রোগে আক্রান্ত হওয়ার আশঙ্কা কমাতে এই ফলটি বিশেষ ভূমিকা পালন করে থাকে। প্রিয় দর্শক শ্রোতা, আশা করি আজকের ভিডিওটি দ্বারা আপনারা উপকৃত হয়েছেন। যদি তাই হয়ে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিতে লাইক দিতে ভুলবেন না, কমেন্টসে মতামত জানান। যারা এখন আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, স্বাস্থ্য এবং পরিবার সংক্রান্ত নতুন নতুন ভিডিও সবার আগে পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ।